কমিটমেন্ট তো একটা মানুষের সাথে মনে হয়, তাই না? বিয়ে তো হয় কাগজে, একটা সই করে দিলেই বিয়ে করে ফেলা যায়, কিন্তু কমিটমেন্ট করতে হয় মন থেকে। এই যে বিয়ে ব্যাপারটা, বিয়ে করে দীর্ঘদিন ধরে আমরা একই রকমের কাজ রেগুলার করে যাই এবং একটা সময় পর আমরা খুব হয়রান হয়ে যাই, ভালো লাগে না আর। তখন হালকা বাতাসের মতন দেখা যায় একটা মানুষ আমাদের জীবনে চলে আসে এবং দীর্ঘদিন সেই সম্পর্কটা কন্টিনিউ করতে করতে আমাদের মনে হয় যে আমরা প্রথম জনের সাথে খুব অন্যায় করে ফেলছি, কারণ আমি তো এমন না। দ্বিতীয় জনের সাথে কথা না বলেও থাকা যায় না, দ্বিতীয় জনের সাথে একটা নেশার মতন কাজ করে। দ্বিতীয় জনের সাথে আমরা হয়তো একটা সম্পর্ক নতুন করে তৈরি করে ফেলতে পারি, একটা কুরকুরে সম্পর্ক। কিন্তু এইটার আগে অবশ্যই হাজারবার চিন্তা করা উচিত যে কুরকুরে দ্বিতীয় সম্পর্কটা আমাকে দিচ্ছে, প্রথম সম্পর্কটাও তো একটা সময় এরকম কুরকুরেই ছিল, প্রথম সম্পর্কটাও হয়তো নতুন দিকে এরকম মধুর ছিল। দ্বিতীয় সম্পর্কে আপনি চলেই যেতে পারেন, কিন্তু সেইটা সময়ে আপনার আসলে একবার নয়, দুইবার নয়, হাজারবার চিন্তা করা উচিত যে এরপরে আপনি কিভাবে করে সংসারটাকে কাটাবেন। কারণ সংসার আসলে বোরিংই হয়, দীর্ঘদিনের কোনো সম্পর্ক আসলে এরকমই হয়, তাই না? দেখেন আমাদের বাংলাদেশের অবস্থা, দীর্ঘদিন ধরে একজন রাজত্ব করে এতটাই তিক্ত করে ফেলেছে যে কি পরিমাণ আনন্দ কালকে আমাদের হয়েছিল। বাংলাদেশে মুসলমান কান্ট্রি হওয়ার কারণে দেখা যায় বছরে দুইটা ঈদ আমাদের আসে, ঈদেও আমরা এতটা খুশি হই না যতটা খুশি কালকে প্রত্যেকটা মানুষের মনে ছিল। দীর্ঘদিন ধরে রাজত্ব করা, দীর্ঘদিন একটা সম্পর্ক টেনে নেওয়া, একটা লিডারশিপে আসা, এক ধরনের প্রসেসিং করে মানুষকে খর্ব করা, এগুলো আসলে মানুষ পছন্দ করে না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। আর সম্পর্কে তো আরও বেশি। সম্পর্ক হোক মধুর এবং ভালো, সুন্দর, মুগ্ধ করার মতন, স্নিগ্ধ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।